Hello student, welcome to the channel. আমি তোমাদের সাথে রয়েছি Mou Madam. আজকে তোমাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় ডিসকাশন করব, সেটা হলো WBP পরীক্ষার্থীরা কি করে নিজেদের রুটিন সেট করবে। এই রুটিন জিনিসটা এতটা ইম্পর্টেন্ট, কারণ তোমরা যারাই প্রস্তুতি শুরু করো বা অলরেডি করেছো, নিজেকে যদি একটা নির্দিষ্ট রুটিনে বেঁধে রাখতে পারো, সেটাই কিন্তু তোমাকে আলটিমেটলি সাকসেস দেবে। তাই এই রুটিনটা যে যত জোর দিয়ে ভালোভাবে বানাবে এবং সেটাকে মেনটেন করার চেষ্টা করবে, তারাই কিন্তু আলটিমেটলি সাকসেসফুল হবে। তাই WBP SI বা কনস্টেবল যে কোনো পরীক্ষার জন্যই তুমি প্রস্তুতি নাও না কেন, প্রথমেই প্রস্তুতির শুরুতে নিজের জন্য একটা রুটিন বানাও। আমি তোমাদের জন্য একটা ডেমো রুটিন বানিয়ে দিয়েছি, চাইলে এটা ফলো করতে পারো অথবা এইটা দেখে নিয়ে নিজেদের মতো রুটিনগুলোকে সেট করতে পারো। কারণ বেশ কিছু ইম্পর্টেন্ট ফিচার্স আমি রুটিনের মধ্যে বলবো, যেটা মেনটেন করতে পারলে সাকসেস তুমি ডেফিনেটলি পাবে। তো চলো স্টার্ট করা যাক। শুরু করার আগে একবার দেখিয়ে দিই, যারা আমার গ্রুপে জয়েন হতে চাইছো, অর্থাৎ WBP SI এবং কনস্টেবলের জন্য ফ্রিতে ক্লাস, নোটস, PDF এবং WBP related বিভিন্ন পরীক্ষার কিভাবে স্ট্র্যাটেজি বা কি ইম্পর্টেন্ট বিষয়গুলো মনে রাখতে হবে সেগুলো জানতে চাইছো, তারা WBP SI বা কনস্টেবল যে যেটা দেবে সেটা লিখে নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখছো সেই নাম্বারে পাঠিয়ে দেবে, আমি গ্রুপে জয়েন করিয়ে দেবো, সেখানে ডিটেলস ইনফরমেশন সমস্তটা পেয়ে যাবে। আমার গ্রুপে জয়েন হওয়ার শুধু একটাই কন্ডিশন, সিরিয়াস অ্যাসপিরেন্ট হতে হবে, তবেই তোমরা গ্রুপে জয়েনের জন্য হোয়াটসঅ্যাপ করবে। তো চলো স্টার্ট করা যাক। প্রথমেই আমি রুটিনের ক্ষেত্রে তোমাদের দু ধরনের রুটিন বলবো, একটা হচ্ছে হেলথ রুটিন আর একটা হচ্ছে স্টাডি রুটিন। এবার তোমরা অনেকেই জিজ্ঞেস করতে পারো যে ম্যাম হেলথ রুটিনটা আবার কি জিনিস। দেখো, রুটিন মানে কিন্তু শুধু সারাদিন গাতিয়ে পড়াশোনা করব এরকম নয়, তোমাকে ফিট থাকতে হবে, সেই ফিটনেসের ওপর ডিপেন্ড করে তুমি যে শক্তিটা পাবে দেন তুমি পড়াশোনা করতে পারবে। তো study routine as well as health routine দুটোই মেনটেন করতে হবে এবং দুটো বিষয়েই আমরা কথা বলবো। প্রথমেই বলে দিই, দিনে আমাদের 24 ঘন্টা সময়, 24 ঘন্টার বেশি সময় তো আমাদের হাতে নেই, তাই 24 ঘন্টাটাকেই আমরা কিভাবে এই সমস্ত কাজে ইউটিলাইজ করব সেটা আগে বলে দিই। তো প্রথমেই রাখবো হচ্ছে ঘুম, নিশ্চিন্তে 7 ঘন্টা ঘুমিয়ে নাও, ওকে। নেক্সট 2 ঘন্টা নিজের হেলথ, স্পেসিফিক্যালি যে এক্সারসাইজ এবং রান প্র্যাকটিস যেটা রয়েছে সেটার জন্য দাও। নেক্সট চলে আসো, 8 ঘন্টা সময় থেকে 9 ঘন্টা সময় নিজের স্টাডিতে দাও। প্রত্যেকটা নিয়ে ডিটেলসে আমি আলোচনা করে দেব। এবং এরপরেও 8 ঘন্টা বা 9 ঘন্টা পড়ার পরেও তোমার কাছে যে 6 থেকে 7 ঘন্টা থেকে যাচ্ছে সেটা তুমি নিজের আদার্স কাজের জন্য ইউজ করো, ওকে। তো 7 ঘন্টা ঘুমিয়ে নিলে, 2 ঘন্টা নিজের স্পেসিফিক্যালি হেলথ এক্সারসাইজ বা রানের জন্য দিলে, এবং 8 থেকে 9 ঘন্টা পড়াশোনা করো এবং বাকি যে 6 থেকে 7 ঘন্টা তুমি পাচ্ছ সেইটা আদার্স কাজের জন্য করো। 24 ঘন্টা তোমার ইউটিলাইজ হয়ে গেল। এবার আসি এর মধ্যে হেলথ রুটিনে, যে হেলথ রুটিনে কি কি জিনিস তোমাকে মাথায় রাখতে হবে। প্রথমেই নিজের একটা স্লিপ প্যাটার্নকে সেট করতে হবে। চেষ্টা করো এই স্লিপ প্যাটার্নটা তাড়াতাড়ি ঘুমিয়ে সকালে তাড়াতাড়ি ওঠা, এই প্যাটার্নটায় অভ্যস্ত হতে। কেন এটা আমি বলছি স্পেসিফিক্যালি WBP স্টুডেন্টদের জন্য? কারণ তোমাদের একটা আলাদা ফিটনেসের দরকার। ওকে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ সার্ভিসে যাওয়ার জন্য যে ফিটনেসটা দরকার, সেই ফিটনেসে সবসময় তোমাকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে, কারণ সেই সকালের টাইমটায় তোমাকে এক্সারসাইজ বা রান প্র্যাকটিস করতে হবে। ওকে, তো তুমি যদি রাতে তাড়াতাড়ি ঘুমোতে পারো তবেই তুমি সকালে উঠতে পারবে। রাত জেগে পড়লে, লেট রাইজার হলে পরে সমস্যা বাড়বে। ওকে, তো স্লিপ প্যাটার্ন চেষ্টা করো আর্লি মর্নিং করার এবং নিশ্চিন্তে 7 ঘন্টাই ঘুমাও। 5 ঘন্টা ঘুমিয়ে অসুস্থ হয়ে কোনো লাভ নেই, কারণ তুমি অসুস্থ হলে তার এফেক্ট তোমার পড়াশোনায় পড়বে। নেক্সট আসি এক্সারসাইজ এবং রান। রান প্র্যাকটিস এবং এক্সারসাইজ, এটা যারা প্রস্তুতি শুরু করেছো প্রথম দিন থেকে শুরু করো, কারণ যাদের মনে হচ্ছে যে প্রিলিমসটা পাশ করে নি তারপরে তো রান প্র্যাকটিস শুরু করব, একদম ভুল। প্রিলিমস প্র্যাকটিস বা প্রিলিমস ক্র্যাক করে যাওয়ার পর যদি কেউ রান প্র্যাকটিস শুরু করো, ওই অল্প সময়ের মধ্যে নিজের ফিটনেস কখনো ধরে রাখতে পারবে না। কারণ তোমাদের একবার দেখিয়ে দিই, WBP SI পরীক্ষার জন্য মেল ক্যান্ডিডেটদের 800 মিটার দৌড়াতে হবে 3 মিনিটের মধ্যে, ফিমেল ক্যান্ডিডেটদের 400 মিটার দৌড়তে হবে 2 মিনিটের মধ্যে, এবং ট্রান্সজেন্ডার যারা রয়েছে তাদেরও 400 মিটার দৌড়াতে হবে 1 মিনিট 40 সেকেন্ডের মধ্যে। এবার এটা যদি একটা দীর্ঘ সময় প্র্যাকটিস না থাকে কখনোই এটা অ্যাচিভ করা সম্ভব নয়। এবং কনস্টেবলের ক্ষেত্রেও দেখিয়ে দিই, কনস্টেবলের ক্ষেত্রে আরও বেশি ফিটনেসের প্রয়োজন, কারণ মেল ক্যান্ডিডেটদের এখানে 1600 মিটার দৌড়াতে হবে 6 মিনিট 30 সেকেন্ডের মধ্যে, ফিমেলদের ক্ষেত্রে 800 মিটার দৌড়তে হবে 4 মিনিটের মধ্যে, থার্ড জেন্ডারের ক্ষেত্রে 800 মিটার দৌড়তে হবে 3 মিনিট 30 সেকেন্ডের মধ্যে। যারা 35+ অর্থাৎ এক্স সার্ভিসম্যান রয়েছে তাদের ক্ষেত্রে মেলদের দৌড়তে হবে 800 মিটার 3 মিনিট 30 সেকেন্ডের মধ্যে এবং ফিমেলদের 800 মিটার দৌড়তে হবে 4 মিনিট 30 সেকেন্ডের মধ্যে। তাই ফিটনেস মারাত্মক রকমভাবে দরকার। তাই ফার্স্ট ডে থেকে, যেদিন থেকে প্রস্তুতি শুরু করেছো সেই দিন থেকেই এই রান প্র্যাকটিসটা শুরু করে দাও, তবেই কিন্তু তুমি আলটিমেটলি প্রিলিমসেও পাশ করতে পারবে এবং পরের দিকে তুমি পিটিতেও পাশ করতে পারবে। ওকে, এবার আসি ব্যালেন্সড ফুড। এই ব্যালেন্সড ফুডটা লেখার কারণ হচ্ছে গিয়ে খাবার মানুষের শক্তি যোগায়, এটা প্রত্যেকে জানো। এবার তুমি কি ধরনের খাবার খাচ্ছ সেটার ওপর ডিপেন্ড করে তোমার বাকি সমস্তটা দাঁড়িয়ে থাকবে, যে তুমি কতটা বেশি ফিট থাকবে এবং ফিটনেস তোমার যত বাড়বে, পড়াশোনা এবং এক্সারসাইজ এই দুটোর ওপর ভিত্তি করে আলটিমেটলি তোমাকে সাকসেসের দিকে নিয়ে যাবে। এবার দুদিন যদি জিভের লোভকে কন্ট্রোল করতে না পারো, মনে হলো একটুখানি জাঙ্ক ফুড খেয়ে নিই, একটু বিরিয়ানি খেয়ে নিই, সেটা কিন্তু তোমায় আলটিমেটলি খারাপের দিকে নিয়ে যাবে, কারণ তুমি দুদিন অসুস্থ হবে, তুমি পড়াশোনা করতে পারবে না। এবং এক্সারসাইজ এমন একটা জিনিস না, তুমি যদি কন্টিনিউ করতে করতে মাঝপথে দুদিন ছেড়ে দাও, 3 নম্বর দিন গিয়ে স্টার্ট করতে তোমার ভীষণ সমস্যা হবে এবং জিরো থেকে আবার স্টার্ট করতে হবে। যারা অলরেডি এক্সারসাইজ বা রান প্র্যাকটিসের মধ্যে রয়েছে তারা জানো, মাঝখানে যদি ব্রেক হয়ে যায় কিছু, আবার নতুন করে রিস্টার্ট করতে ভীষণ সমস্যা হয়। তো চেষ্টা করো সমস্ত ধরনের খাবার যেগুলো খারাপ তোমাদের জন্য সেগুলোকে অ্যাভয়েড করতে, তো ব্যালেন্সড ফুড খেতে, ঠিক আছে? যেগুলো জাঙ্ক ফুড রয়েছে সেই জাঙ্ক ফুডগুলোকে অ্যাভয়েড করতে, ঠিক আছে? তো হেলথ যত ভালো থাকবে, এবার আসি স্টাডি, তুমি তত ভালো করে পড়াশোনা করতে পারবে। তো স্টাডি রুটিনের ক্ষেত্রে আমি দুরকম রুটিন রেখেছি। যারা একদম ফুল টাইম বেসিসে প্রিপারেশন করছো, মানে ফুল টাইম স্টুডেন্ট, তারা নিজেদের সময় থেকে 9 ঘন্টা বার করো, ওকে? 9 ঘন্টার একটা লিস্ট আমি তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা নিজেদের মতো এবার সেটাকে সময় মতো এডিট করতে পারো, অথবা চাইলে যদি মনে হয় এই রুটিনটা কারোর জন্য সুইটেবল, এটাও ফলো করতে পারো। এবং যারা ওয়ার্কিং তাদের জন্যেও আমি রুটিন দেখিয়ে দিচ্ছি। তো আগে যারা ফুল টাইম প্রিপারেশন করছো তাদের রুটিনটা একবার দেখিয়ে দিই। তো প্রথমেই মর্নিং শিফটে আমি বলেছি একবার চাইলে এক্সারসাইজ বা রান প্র্যাকটিস করতে পারো। আর্লি রাইজার তোমাকে হতে হবে, অর্থাৎ সকালবেলা তোমাকে এক ধাপ প্র্যাকটিস করে আসতে হবে এক্সারসাইজ বা রানের, ওকে? এবার তুমি চলে আসো ফার্স্ট হাফে 2 ঘন্টা, প্রবাবলি যদি 7টা থেকে 9টা হয় বেটার হয়। তো প্রথম ফার্স্ট মর্নিং ফ্রেশ মাইন্ডে আগে ম্যাথ প্র্যাকটিস করে নাও, ঠিক আছে? এবং ফার্স্ট মর্নিংয়ে সবসময় যখন তুমি ম্যাথ প্র্যাকটিস করছো সেটা অনেক শান্তভাবে বা অনেক ভালোভাবে তুমি বুঝতে পারবে, কারণ সকালবেলা মাথায় বেশি কিছু হ্যাজার্ড থাকে না, বেশি কিছু চাপ থাকে না। যত টাইম যায় বিভিন্ন চিন্তা ভাবনা, আদার্স কাজ সব কিছু মাথায় এসে জোটে, তো মানুষের যে মনে রাখা বা শান্ত মাথায় কিছু ক্যালকুলেশন করার জায়গাগুলো কমতে থাকে। তো সকালে উঠে ম্যাথটা প্র্যাকটিস করে নাও। এবার তুমি সুন্দর 9টা থেকে 10টা 1 ঘন্টার ব্রেক নিয়ে নাও। এবার এই ব্রেকের টাইমে তুমি কিভাবে ইউটিলাইজ করবে সম্পূর্ণ নিজে ঠিক করবে। নেক্সট আসছি সেকেন্ড হাফে আবার 2 ঘন্টা, 10টা থেকে 12টা। এই টাইমটা এবার তুমি জিকে মুখস্থ করতে শুরু করো, ঠিক আছে? মুখস্থ করতে পারো, কোনো ক্লাস দেখতে পারো, পড়তে পারো, চেষ্টা করো এই টাইমে জিকেটা করার, ঠিক আছে?
এবার আসি মিড ডে বা নুন শিফটে, অর্থাৎ দুপুরবেলার যে টাইমটা তুমি পাচ্ছ সেই টাইমটায় ওই একবার একটু ঘুমিয়ে নেব, ভাত ঘুম দেব, এই ব্যাপারটাকে না করে এই টাইমটাকে একটুখানি মক টেস্ট বা প্র্যাকটিস হিসাবে ইউটিলাইজ করো। কীরকম বলে দিচ্ছি। তো দুপুরের শিফটে 2 ঘন্টা আমি ধরেছি 1টা থেকে 3টে পর্যন্ত তুমি সারা দিনে যা পড়ছো তো সেটার ওপর একটা মক টেস্ট দিতে চেষ্টা করো। এবার এই মক টেস্টে প্রথম দিনই তুমি কিন্তু পুরো সমস্ত মিক্সড প্র্যাকটিস সেট করতে পারবে না, তুমি প্রথমে সাবজেক্ট বেসড মক টেস্ট বা চ্যাপ্টার বেসড মক টেস্ট দিতে চেষ্টা করো, ঠিক আছে? এবার মক টেস্টে অনেক কোয়েশ্চেন থাকবে যেই কোয়েশ্চেনগুলো তুমি পারবে না, তো সেগুলোকে তোমাকে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে, অথবা যেগুলো পারছো না সেগুলোকে আবার রিভাইজ করতে হবে। ধরো পড়েছো আবার ভুলে গেছো, তো সেটাকে আবার চট করে দেখে নেবে। তো এই জন্য আমি 2 ঘন্টা রেখেছি। প্রথম দিকে এটাকে 1 ঘন্টা 1 ঘন্টা করে ভাগ করে নাও, অর্থাৎ 1 ঘন্টায় মক টেস্ট দিলে যেগুলো পারলে না বাকি 1 ঘন্টায় সেগুলোকে প্র্যাকটিস বা রিভিশন করে নাও। তো এইভাবে 2 ঘন্টাকে কাজে লাগাও। পরের দিকে যখন ফুল সিলেবাস তোমার কমপ্লিট হয়ে যাবে 2 ঘন্টাতেই মক টেস্ট দিতে স্টার্ট করবে, ঠিক আছে? এবার চলে আসি নাইট শিফটে। নাইট শিফটের মধ্যে এবার 3টে থেকে 7টা পর্যন্ত তুমি আবার নিজের মতো সময় কাটাও, এক্সারসাইজ থাকলে বা রান প্র্যাকটিস থাকলে বিকেলের দিকে করে এসো। আবার চলে এসো সন্ধে 7টা থেকে 8:30, অর্থাৎ নাইট শিফটে তোমাকে 3 ঘন্টা টাইম দিতে হবে। প্রথম শিফটটাকে 1.5 ঘন্টায় ভেঙে নাও, 7টা থেকে 8:30 এই টাইমটায় তুমি এবার জিআই প্র্যাকটিস করো। দেখো আমি জিআই এবং ম্যাথ অর্থাৎ যেগুলো ক্যালকুলেশনের জিনিস সেগুলো আমি দিতে চেষ্টা করেছি যখন তোমার মাথায় অনেকটা টাইম গ্যাপ, তুমি অনেকটা টাইম ফ্রি রয়েছো, সেই সময়টাই আমি দিতে চেষ্টা করেছি যাতে খুব ক্লিয়ারলি এই ক্যালকুলেশনগুলো ঢোকে। ম্যাথের তুলনায় জিআইটা একটু হলেও সোজা, এই জন্য আমি এটাকে সন্ধ্যের বা একদম ফার্স্ট ইভিনিংয়ের শিফটে দিতে চেষ্টা করেছি। কারণ জিআই তুমি যদি একবার একটা মেথড করে ফেলো তবে কিন্তু বাকি মেথডগুলো মোটামুটি সেম। সেখানে ম্যাথের ক্ষেত্রে একটু জটিলতা রয়েছে, জিআই এর ক্ষেত্রে কিন্তু জটিলতা তুলনামূলক কম, অনেকের ক্ষেত্রে বেশি, বাট ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু জিআইটা ভালো পারে অঙ্কের তুলনায় এবং এটা যথেষ্ট বেশি স্কোরিং, ঠিক আছে? তো জিআইটা তোমরা ফার্স্ট ইভিনিং 7টা থেকে 8:30-র মধ্যে শেষ করে নাও। এবার আবার কিছুটা মাঝখানে আধ ঘন্টা গ্যাপ নিয়ে নাও, 9টা থেকে 10:30 এই টাইমটায় তোমরা এবার ইংলিশ পড়ো। ইংলিশের মধ্যে তোমরা গ্রামার এবং ভোকাবুলারির যে জায়গাগুলো রয়েছে সেগুলোকে নির্দিষ্ট সিস্টেমে ভেঙে নাও যে এই টাইমটা আমি গ্রামারের জন্য দেবো, এই রুলসগুলো দেখব, এবং ভোকাবুলারি আমি তোমাদের কিছু নিয়মও শেখাবো বা আমি তো ক্লাসও নেব, তো সেখানে আমি তোমাদের বলে দেবো যে ইংলিশগুলো বা প্রত্যেকটা সাবজেক্টগুলোকেই কিভাবে তোমরা প্রিপারেশন করবে। যদি তোমরা স্পেসিফিক্যালি কোনো সাবজেক্ট ধরে প্রিপারেশন কিভাবে স্টার্ট করতে হয় এই ভিডিওগুলো চাও, আমাকে কমেন্টে জানাবে, আমি নিশ্চয়ই বলে দেবো। তো ইংলিশ গ্রামার এবং ভোকাবুলারি এই ছকে সাজিয়ে নাও যে গ্রামারের মধ্যে তোমাকে বেসিক্যালি কি করতে হবে, রুলসগুলো দেখতে হবে, যেই রুলসগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসছে, এবং ভোকাবুলারি না বোকার মতো মুখস্থ করতে যাবে না, মুখস্থ করলেই সমস্যা বাড়বে, মনে থাকবে না। তো ভোকাবুলারির জন্য কিছু ট্রিক্স রয়েছে, সেই ট্রিক্সগুলো মাথায় রেখে পড়াশোনা করবে। আমি এগুলো তোমাদের শিখিয়ে দেবো, তো সেগুলো দেখে পড়বে, দেখবে ভোকাবুলারি অনেক বেশি ভালো মনে থাকছে। আরেকটা জিনিস তোমরা এই মক টেস্টের সাথে সাথে করতে পারো, সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলভ, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন তোমরা যত সলভ করবে তোমরা বুঝতে পারবে যে কি টাইপের কোয়েশ্চেন এসছে, কিভাবে পড়তে হবে এবং কতটা পড়তে হবে, ঠিক আছে? তো যারা ফুল টাইম স্টুডেন্ট প্রিপারেশন নিচ্ছ, 9 ঘন্টাকে কিভাবে ইউটিলাইজ করবে সেটার একটা ডেমো আমি তোমাদের দেখিয়ে দিলাম, এবার নিজেদের মতো এটাকে চেঞ্জ করতে পারো। এবার আসি যাদের জন্য জীবন আরো বেশি কঠিন, আরো বেশি চ্যালেঞ্জিং, যারা পার্ট টাইম ওয়ার্ক করছো, তো তারা 7 ঘন্টা বের করো এবং কিভাবে বার করবে আমি তার একটা লজিক্যাল সেট করতে চেষ্টা করেছি। তোমাদের ক্ষেত্রে প্রথমেই আগে বলে রাখি, এরকম ভেবো না যে ফুল টাইমার যারা স্টুডেন্ট তারা তো 2 ঘন্টা বেশি সময় পাচ্ছে, আমি তো কম সময় পাচ্ছি, আমি হয়তো পারবো না, একদমই নয়। তোমরা অনেক বেশি সিরিয়াসভাবে এই টাইমটাকে ইউটিলাইজ করবে, কারণ অলরেডি জীবন তোমাদের অনেকটা বেশি এগিয়ে দিয়েছে, অলরেডি তোমরা কোনো কাজের সাথে যুক্ত। তো তারপরেও যখন অন্য একটা চাকরির জন্য তোমরা প্রিপারেশন শুরু করেছো, তার মানে তোমরা অনেক বেশি সিরিয়াস। তো এই সিরিয়াসনেসটাকে জাস্ট ধরে রাখো এবং আমি চেষ্টা করছি তোমাদের লজিক্যালি কী করে রুটিনটা সাজিয়ে দেওয়া যায় তার একটা ডেমো দেখাতে। তো প্রথমেই মর্নিং শিফটে তোমরা 3 ঘন্টা বের করো, যেখানে 6:30 থেকে 8:30 ফার্স্ট হাফে তোমরা 2 ঘন্টা সময় ম্যাথ প্র্যাকটিস করে নিলে। নেক্সট একটু রেস্ট নিয়ে আধ ঘন্টা সেকেন্ড হাফে জাস্ট 1 ঘন্টা ইংলিশটা করে নাও। এবং ইংলিশের জন্য আমি তোমাদের বারবারই বলছি যে রুলস এবং কিছু ট্রিক্স ফলো করলেই কিন্তু খুব সহজেই তোমরা এই জায়গাটাকে কভার করে নিতে পারবে। ইংলিশে যেহেতু মার্কস কম, তো তোমরা চাইলেই এটাকে খুব ইজিলি করে নিতে পারবে। ওকে, নুন শিফটে হয়তো অনেকের সম্ভব, অনেকের সম্ভব নয়, জাস্ট 1 ঘন্টা সময় বার করো। যাদের একদমই সম্ভব নয় তারা যাতায়াতের সময়টায় কানে হেডফোন বা যদি সিট পাও কোনোভাবে ফোনে নোটস দেখে পড়ার এই জিনিসটাকে ইউটিলাইজ করতে পারো। সেই সময় তোমরা জাস্ট জিকেটা পড়ো। এবার জিকের ক্ষেত্রে আমি তোমাদের ক্ষেত্রে কিছু ট্রিক্স বলে দিচ্ছি, একটু পরেই বলে দিচ্ছি যে হার্ড ওয়ার্কটাকে কি করে স্মার্ট ওয়ার্কে কনভার্ট করবে। তো সেগুলো ফলো করে সেই টাইমে ফোন থেকে বা কানে শুনে জিকেটা পড়ে নাও। মনে রাখবে বেদকে শ্রুতি বলা হতো, কারণ বেদ শুনে শুনে মনে রাখা যেত। তো জিকে এমন একটা জিনিস, তুমি যত বেশি শুনবে তোমার মাথায় কিন্তু সেটা সেট হয়ে যাবে। যারা ফুল টাইম স্টুডেন্ট তারাও কিন্তু এইভাবে জিকেটাকে মনে রাখতে পারো যে পুরো জিনিসটা তুমি যত বেশি শুনবে কোনো ক্লাস দেখে, কোনো ম্যারাথন দেখে, সেগুলো কিন্তু তোমার মাথায় অনেক বেশি সেট হয়ে যাবে। ওকে, নেক্সট আসছি নাইট শিফটে। আবার তোমরা অফিস থেকে ফিরে বা কাজ থেকে ফিরে ফ্রেশ হয়ে 3 ঘন্টা সময় বার করো, যেখানে তোমরা প্রথম ফার্স্ট হাফ বা ফার্স্ট ইভিনিংটাকে জিআই প্র্যাকটিস করো 7টা থেকে 8:30, আধ ঘন্টা ব্রেক নাও। সেকেন্ড শিফটে তোমরা আবার 2 ঘন্টা ইউটিলাইজ করো, যেখানে এবার তোমরা এবার মক টেস্ট, সারাদিনে যা পড়েছো তার মক টেস্ট দেবে। যেই মক টেস্ট থেকে যে কোয়েশ্চেনগুলো পারবে না সেগুলোকে প্র্যাকটিস করবে অথবা রিভিশন দেবে এবং প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলোকে প্র্যাকটিস করবে, ঠিক আছে? তো এই 2 ঘন্টা কিন্তু মাস্ট দিতেই হবে। সারাদিনে যা পড়েছো তার একটা টেস্ট বা তার একটা সামারি তোমাকে সারাদিনে রাখতেই হবে যে নিজে আজকের দিনটায় কতটুকু বেটারমেন্ট করতে পারলে। তো এইভাবে ওয়ার্কিং এবং নন ওয়ার্কিং স্টুডেন্টরা নিজেদের রুটিন সেট করো। এবার আমি তোমাদের জাস্ট 3টে রুলস বলবো যেইটার জন্যে তোমরা যা যা হার্ড ওয়ার্ক রয়েছে সেগুলোকে স্মার্ট ওয়ার্কে কনভার্ট করতে পারো। প্রথম কথা হচ্ছে গিয়ে নিজে অথার হতে যেও না, যে নিজেই আমি একটা নোটস বানিয়ে নেব, নিজেই আমি একটা বই লিখে ফেলবো, এরকম রিসার্চ করে পড়বো, একদমই নয়। প্রচুর ভালো ভালো লেখক তোমাদের জন্য বই লিখেছে, তো সেইগুলোকে রেডি নোটসগুলোকে পড়তে চেষ্টা করো এবং যেই নোটগুলো শর্ট নোট, যেইটা অল্প পড়লেই তুমি পুরো জিনিসটা বুঝে যাবে। ট্রাস্ট মি, তোমাদের বিশাল লেভেলের প্রশ্ন আসবে না WBCS লেভেলের। WBP SI এবং কনস্টেবল লেভেলের যে রেডি নোটস বা শর্ট নোটসগুলো রয়েছে, স্ট্যান্ডার্ড মেনটেন করে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন দেখে সেই অনুযায়ী সেগুলোকে পড়তে চেষ্টা করো। ওকে, তোমাদের জন্য স্পেসিফিক্যালি আমার নোটস রয়েছে, আমার গ্রুপে জয়েন করলে প্রত্যেকের জন্য আমি এটা প্রোভাইড করে দেবো। ওকে, এবার আসি ক্লাসের ক্ষেত্রে। যখনই কোনো ক্লাস দেখছো, সেটা যে যেই ইনস্টিটিউটে পড়ো, অনলাইনে পড়ো, যেখানেই পড়ো, তো একটা ক্লাস দেখার পর সেটা না ফ্লো চার্ট আকারে লিখে রাখো। তো ফ্লো চার্ট আকারে তীর তীর দিয়ে লিখলে জাস্ট যে কোনো সময় রিভিশনের সময় তুমি জাস্ট চার্টটা বার করে একবার দেখলে পরেই তুমি বুঝে যাবে যে আচ্ছা এই এই পুরো জিনিসটা। তো এতে কি হবে, একটা পুরো ক্লাস বারবার দেখার সমস্যা তোমাকে ফেস করতে হবে না, জাস্ট ফ্লো চার্টটা দেখলেই তুমি বুঝে যাবে যে তোমাকে পুরো ক্লাসটায় বা পুরো জায়গাটায় কি বলতে চেয়েছে। তো এই ফ্লো চার্টের মাধ্যমে তুমি খুব অল্প সময় জিনিসটাকে রিভাইজ করতে পারো। এবং লাস্ট যেটা ম্যাক্সিমাম স্টুডেন্টদের হয়, বিভিন্ন বুক হ্যাজার্ড, মানে মনে হয় আমার কাছে তো এই বই নেই, আমার কাছে তো ওই বই নেই। তো যে বই যার কাছে আছে, একটা স্ট্যান্ডার্ড বই, আমি বইয়ের লিস্ট দিয়ে দিয়েছি, চাইলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে চেক করে নিতে পারো। তো সেই একটা মিনিমাম বই তুমি পড়লে পরেই যথেষ্ট। তোমাকে বই রাখতে হবে মিনিমাম, কিন্তু এফোর্ট দিতে হবে ম্যাক্সিমাম, অর্থাৎ একটা বইকেই 10 বার করে পড়তে হবে, 10টা বই একবার পড়লে মাথায় থাকবে না। ওকে, তো এইভাবে নিজেদের মাথা থেকে বুক হ্যাজার্ড দূর করো, একটা স্ট্যান্ডার্ড বই নাও এবং সেটাকেই 10 বার ধরে পড়ো। জিকের ক্ষেত্রে এই জিনিসটা প্রচুর হবে, প্রত্যেক ইউটিউব চ্যানেলে প্রত্যেক টিচার এক একজন এক একটা বই সাজেস্ট করছে। তুমি নিজের সাধ্যমতো একটা স্ট্যান্ডার্ড বুক কিনে নাও, সেই বইটাকেই 10 বার করে পড়ো, ট্রাস্ট মি, তুমিই পাশ করবে। তো এইভাবে আমি রুটিনটা সেট করে দিলাম তোমাদের জন্য, নিজেদের মতো এডিট করে নিতে পারো। এবং ভিডিওটা তোমাদের উপকারে লাগলো কিনা অবশ্যই জানাবে। আরও একবার বলে দিই, যারা আমার গ্রুপে জয়েন হতে চাও এবং সিরিয়াস স্টুডেন্ট, তারাই একমাত্র আমাকে এই নাম্বারে WBP SI বা কনস্টেবল যা পরীক্ষার প্রিপারেশন দিচ্ছ সেটা লিখে হোয়াটসঅ্যাপ করো। আজকের এই ভিডিও এই পর্যন্তই থাকলো। এছাড়াও তোমাদের এই রিলেটেড যদি আরও কোনো সমস্যা থাকে, আরও কিছু তোমরা জানতে চাও, আমাকে কমেন্টে লিখে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের সাহায্য করার চেষ্টা করব। Thank you সকলকে, অল the best.